আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ চিংড়ি মাছ দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন চিংড়ি মাছ খেতে, তাহলে এটি ইঙ্গিত দেয় জীবনে নতুন কোনো সুযোগ বা সাফল্যের স্বাদ পেতে চলেছ। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন চিংড়ি মাছ পানিতে সাঁতার কাটতে, তাহলে এটি দ্বারা বোঝায় তার জীবনে পরিবর্তনের সময় আসছে, হয়তো কোনো নতুন সম্পর্কে জড়াবে অথবা কোনো নতুন কাজে যোগ দিবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মরা চিংড়ি মাছ, তাহলে এটি তার কোনো ছোটোখাটো বিপদকে ইঙ্গিত দেয়, অর্থাৎ সে কোনো ছোটোখাটো বিপদে পড়তে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পানিতে চিংড়ি মাছ ধরতে, তাহলে ওই ব্যক্তি কাজের ভালো ফলাফল পাবে এমনটা বোঝায়, অর্থাৎ যদি সে ভালো কোনো কাজ করে বা কোনো কষ্টের কাজ করে তার ফল সে খুব শীঘ্রই পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন চিংড়ি মাছ ভাজা খেতে, তাহলে ওই ব্যক্তির কোনো ভালো সময় আসতে চলেছে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।